কি জন্যে? Hello friend, good morning. আজকে একটু সকাল সকাল লাইভে চলে আসলাম। তোমাদেরকে বলেছিলাম কালকে যে তোমাদেরকে দেখাবো সবুজ সবুজ গাছ, লিচু বাগান। তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কত আম গাছ, কত কি গাছ। দেখো, এই দেখো হাঁটছে সবাই, দেখতে পাচ্ছ কত সবুজে সবুজ গাছ। আরো দেখাবো, এই দেখো কি সুন্দর ফুল। দেখো কি সুন্দর ওয়েদার, কত সুন্দর লাগছে না? এই দেখো চারিধারে শুধু সবুজে সবুজ। কালকে বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো গুড মর্নিংয়ে। এই দেখো কত রকমের গাছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থেকেও সাপোর্ট করো। এই দেখো একটা লেবু গাছ, আরও আছে, তোমাদের দেখাচ্ছি। সকালবেলা সবাই মর্নিং ওয়াক করছে। এই দেখো, এটা কি বলো তো? এই দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? কি বলো তো এটা? কমেন্টে জানাও এটা কি জিনিস। আরো দেখাচ্ছি, দেখো কত ফুল। এই দেখো ফুলে ফুলে ভর্তি। এই দেখো আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। চারিধারে শুধু গাছপালা, সবুজে সবুজ। তোমাদেরকে বলেছিলাম কালকে নাইটে, রাত্রে।
আর একটা জিনিস দেখো, এই দেখো কত সুন্দর ফুল। আজকে তো ভাবলাম আজকে ময়ূরও দেখা গেছে, ভিডিওটি পরে শেয়ার করে দেবো আমি। দেখো তোমাদেরকে বলেছিলাম না, সবুজে সবুজ। এই দেখো আরো ফুলের গাছ কত। একটু উপরে উঠি, তোমাদেরকে কালকে বলেছিলাম মর্নিংয়ে একটা লাইভ করব। এই দেখো কত গাছপালা, এই যে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। দেখো মর্নিং ওয়াকে দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি ওদের সাপ ধরার জন্যে। আরো দেখবে কত সুন্দর সুন্দর গাছ দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গাছগুলো কত সুন্দর করে কাটিং করা আছে, একদম যেন মনে হচ্ছে পার্কের মতন। এই দেখো ভেতরে কত রকমের ফুল আছে।
এই জায়গাটা দেখো কত সুন্দর ফুল। এই দেখো ফুলে ফুল হয়ে আছে। আজকে মর্নিংয়ে আর বেশিক্ষণ লাইভ করবো না যদিও। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে লিচুর বাগান। এই দেখো কত লিচু ধরে আছে। এই দেখো কত লিচু ধরে আছে, এই যে লিচুর বাগান, এই যে, এই দেখো কত লিচু। তোমাদেরকে বলেছিলাম না যে লিচুর বাগান আছে? এই দেখো, দেখতে পাচ্ছ কত লিচু। প্রচুর লিচু আছে, শুধু লিচুর বাগানে বাগান ভর্তি। এই দেখো আরো আছে লিচু, তোমাদের সাথে শেয়ার করবো বলে তার জন্য। দেখো, দেখতে পাচ্ছ লিচু বাগান। যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম সকালে মর্নিংয়ের এটা। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থেকো অ্যান্ড সাপোর্ট করো। টাটা, বাই বাই বন্ধুরা, আজকের মতন এখানেই ইতি। আর পারলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, পাশে থেকো। Okay, bye bye, tata.